فإن تولوا فإنما عليك البلاغ المبين.
বিরাশি সুতরাং যদি তারা পৃষ্ঠ প্রদর্শন করে, তবে তোমার দায়িত্ব তো শুধু স্পষ্টভাবে পৌঁছে দেয়া।
يعرفون نعمة الله ثم ينكرونها وأكثرهم الكافرون.
তিরাশি তারা আল্লাহর নিয়ামত চিনে, তারপরও তারা তা অস্বীকার করে, আর তাদের অধিকাংশই কাফির।
ويوم نبعث من كل أمة شهيدا ثم لا يؤذن للذين للذين كفروا ولا هم يستعتبون.
চুরাশি আর স্মরণ করো, যেদিন আমি প্রত্যেক উম্মত থেকে সাক্ষী উত্থিত করব, তারপর যারা কুফরি করেছে তাদেরকে ওর পেশের অনুমতি দেয়া হবে না এবং আল্লাহকে সন্তুষ্ট করতেও তাদেরকে বলা হবে না।
وإذا رأى الذين ظلموا العذاب فلا يخفف عنهم فلا يخفف عنهم ولا هم ينظرون.
পঁচাশি আর যা জুলুম করেছে তারা যখন আযাব দেখবে, তখন তাদের উপর থেকে তা শিথিল করা হবে না এবং তাদেরকে অবকাশও দেয়া হবে না।